হইয়া গেলাম রাজাকার। হাইরে দেশের নিয়ম নীতি কেমন আজব কারবার, হাইরে দেশের নিয়ম নীতি কেমন আজব কারবার। চাইতে গেলাম অধিকার হইয়া গেলাম রাজাকার। হাইরে দেশের নিয়ম নীতি কেমন আজব কারবার, হাইরে দেশের নিয়ম নীতি কেমন আজব কারবার,
কেমন আজব কারবার, কেমন আজব কারবার।
রাস্তাঘাটে মারছে মানুষ কুকুর বেড়ালের মতো, একটি দুটি নয় রে ও ভাই প্রমাণ শত শত, আছে প্রমাণ শত শত। রাস্তাঘাটে মারছে মানুষ কুকুর বেড়ালের মতো, একটি দুটি নয় রে ও ভাই প্রমাণ শত শত, আছে প্রমাণ শত শত। মানুষ এখন নয় রে মানুষ, মানুষ এখন নয় রে মানুষ হইয়া গেছে জানোয়ার। মানুষ এখন নয় রে মানুষ হইয়া গেছে জানোয়ার। হাইরে দেশের নিয়ম নীতি কেমন আজব কারবার, হাইরে দেশের নিয়ম নীতি কেমন আজব কারবার,
কেমন আজব কারবার, কেমন আজব কারবার।
চোরচেলারা সমাজ নেতা গড়ছে দেখো দোল, টুকাই বেটার নামে এখন কত শপিং মল, আছে কত শপিং মল। চোরচেলারা সমাজ নেতা গড়ছে দেখো দোল, টুকাই বেটার নামে এখন কত শপিং মল, আছে কত শপিং মল। কাকে ছেড়ে কাকে ধরি, কাকে ছেড়ে কাকে ধরি বুঝে আসে না আমার, কাকে ছেড়ে কাকে ধরি বুঝে আসে না আমার। হাইরে দেশের নিয়ম নীতি কেমন আজব কারবার, হাইরে দেশের নিয়ম নীতি কেমন আজব কারবার,
কেমন আজব কারবার, কেমন আজব কারবার।
মেধাবী।